9/11 হামলার ২৩ বছর, বিশ্বকে নাড়া দেওয়া সেই ভয়াল দিন আজ। ২০০১ সালের ১১ সেপ্টেম্বর ভয়াবহ সন্ত্রাসী হামলা হয় যুক্তরাষ্ট্রে। এ হামলা 9/11 নামে পরিচিত। ওই দিন আল কায়েদার সন্ত্রাসীরা দুটো উড়োজাহাজ ছিনতাই করে নিউ ইয়র্কের বিশ্ব বাণিজ্য কেন্দ্রের সুউচ্চ জোড়া ভবন বা টুইন টাওয়ারে হামলা চালায়। আরেকটি উড়োজাহাজ আছড়ে পড়ে পেন্টাগনে। হামলা হয় পেনসিলভেনিয়াতেও। এসব হামলায় প্রাণ হারায় প্রায় ৩,০০০ মানুষের, আহত হন প্রায় ২৫,০০০ মানুষ। শুধু যুক্তরাষ্ট্রের জন্যই নয়, পুরো বিশ্বের জন্যই ইতিহাসের অন্যতম প্রাণঘাতী সন্ত্রাসী হামলা এটি। টুইন টাওয়ারে যখন উড়োজাহাজ হামলা চালানো হয়, তখন ভবনটিতে ১৭,৪০০ মানুষ ছিলেন। নর্থ টাওয়ারেও সেখানে হামলা হয়, যে স্থানে কেউ বাঁচতে পারেননি। কিন্তু ১৮ জন সাউথ টাওয়ারের ইম্প্যাক্ট জোনের ওপরে মেঝে থেকে বেঁচে যান। হতাহত মানুষের মধ্যে ৭৭ দেশের নাগরিক ছিলেন। এই হামলায় নিউ ইয়র্ক নগরে ৪৪১ উদ্ধারকর্মী নিহত হন। হামলার পর হাজারো মানুষ আহত বা নানা রোগে আক্রান্ত হন। বিষাক্ত ধ্বংসস্তূপে কাজ করা অনেক অগ্নিনির্বাপক কর্মীও ছিলেন। আফগানিস্তানের জঙ্গি সংগঠন আল কায়েদা এ হামলার পরিকল্পনা করে। মুসলিম বিশ্বের মধ্যে সংঘাত সৃষ্টিতে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের দায়ী করে আল কায়েদা নেতা ওসামা বিন লাদেনের মূল পরিকল্পনায় এই হামলা চালানো হয়। উড়োজাহাজ ছিনতাইয়ের ১৯ জন যুক্ত ছিলেন। তাদের মধ্যে ৫ জনের তিনটি দল ও ৪ জনের একটি দলে ভাগ হয়ে উড়োজাহাজ ছিনতাই করা হয়। প্রতি দলে এমন একজন ছিলেন যারা উড়োজাহাজ চালানোর প্রশিক্ষক ছিল। তারা যুক্তরাষ্ট্রেরই উড়োজাহাজ প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণ নেন। এর মধ্যে ১৫ জন ছিলেন সৌদি আরবের নাগরিক, দুজন ছিলেন সংযুক্ত আরব আমিরাতের, একজন মিশর এবং একজন লেবাননের। টুইন টাওয়ারে হামলার এক মাসের কম সময়ের মধ্যে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশের নেতৃত্বে আফগানিস্তানে আল কায়েদাকে নিশ্চিহ্ন করতে আন্তর্জাতিক জোট হামলা চালায়।